Puri Day two এর ব্লগ দিয়েছি আজ এক মাস হয়ে গেল, কিন্তু এর মধ্যে কেন Puri Day three বা লাস্ট ব্লগটা আসতে দেরি হলো সেটার উত্তর বলতে গেলে একটা আরও বড় ভিডিও বানাতে হবে। তো বিভিন্ন রকমের ব্যস্ততা কাটিয়ে আজকে Puri Day three এর ব্লগটা দিচ্ছি। ব্লগটা দিচ্ছি নয় এক মাস আগে, ঘুরে এসেছি ছ মাস আগে। যাকে তখন ভাবিনি যে ব্লগ দেবো বলে, নইলে হয়তো আরও ভালো করে ব্লগটা বানাতে পারতাম। কিন্তু আর কি করা যাবে, যা আছে সেই নিয়ে থেকেই Puri Day three এর ব্লগটা আজকে শুরু করছি। Puri Day থ্রিটা আমাদের ভালো করে শুরু হলেও শেষটা ভালো ছিল না, কারণ বিভিন্ন রকমের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা গেছি। শারীরিক পরিস্থিতি খুবই খারাপ হয়ে গিয়েছিল প্রায় অনেকক্ষণ জার্নি করার জন্য। তাই পুরীটা আমাদের এইবারেও সেই অধরাকে না ধরার মতনই থেকে গেল। অনেক বছর পরে পুরী গিয়ে ভেবেছিলাম যে আনন্দটা করব, এই তিন নম্বর দিনে সেই আনন্দ অনেকটা ফিকে হয়ে গেল। যাকে গল্প করতে করতে চলে এলাম আমরা আমাদের প্রথম গন্তব্যস্থলে। আমরা আজকে যাচ্ছি চিল্কা লেক ঘুরতে এবং চিল্কা লেকে ডলফিন ডলফিন দেখতে। এবার ডলফিন দেখতে পাবো কি পাবো না সেটা তো নির্ভর করছে ভাগ্যের ওপর। সেটা ভাগ্যের ওপর ছেড়ে দিয়ে উঠে পড়লাম নৌকোতে এতজন মিলে। যেভাবে আমি ভিডিও একটা দেখে গিয়েছিলাম সেই রকম নৌকো না পাওয়ায় আমার মনটা তখন থেকেই খারাপ হয়। মনে হচ্ছে কেন জানি না আমরা একটু ভুল পথে এগোচ্ছি, আর সেই তাই হলো। এবং সবটাই হয়েছে কিছু ভুল বোঝাবুঝির কারণে। ভেবেছিলাম ওটিডিসি ট্যুরিজম থেকে যেমন অ্যারেঞ্জমেন্ট থাকে, প্রাইভেট সংস্থাগুলি থেকেও তেমনই অ্যারেঞ্জমেন্ট থাকে, কিন্তু সম্পূর্ণটাই ভুল। ওটিডিসি ট্যুরিজমে টাকা বেশি লাগলেও সেখানে শারীরিক কোনো অসুস্থতা বা শারীরিক কোনো সমস্যার সৃষ্টি হয় না, যেটা আমাদের এই নৌকোতে গিয়ে বা এই ট্যুরিজম কোম্পানির সাথে গিয়ে হয়েছিল। আমি সবসময় বলবো ওটিডিসি প্রেফার করতে। কই করে ঘুরতে ঘুরতে এলাম আমরা আমাদের প্রথম গন্তব্যস্থলে, যেখানে আমাদের দেখাচ্ছিল যে কিভাবে ঝিনুকের ভেতরে মুক্তো থাকে। বলছে নাকি এগুলো আসল ঝিনুক, আসল মুক্তো, ওরা সিন্ধু সেচে নিয়ে এসেছে। যাকে তাই মেনে নিলাম। আর আমাদের ভাগ্যক্রমে আমরা একটা মুক্তো আসল দেখতেও পেলাম। এই যে, এই হলো সেই মুক্তো। এটা নাকি অনেকটা দাম এবং এটা আমরা যে ধরনের মুক্তো হাতে পরি সেটার থেকে আলাদা। এটা পলিশড নয় এবং কোনো শেপ দেওয়া নেই। এরপর ওনারা ধীরে ধীরে আরও অনেক ধরনের অনেক মূল্যবান পাথর দেখাতে শুরু করলেন। কেউ বলে এগুলো আসল, কেউ বলে নকল। আমি অত কিছু তর্কাতর্কিতে যাচ্ছি না। দেখতে ভালো লাগছিল একটা কিছু, তারাও একটা ব্যবসা করছে, তারাও একটা পেটের সন্ধান করছে, এই আর কি। আমি জানি না এগুলো আসল না নকল, বা জানি না এরা এটা কত দামে বেচছে বা কী রকম। যাকে ইচ্ছে ছিল একটা আসল মুক্তো পাওয়ার, একটা মুক্তো কিনেই নিয়েছি, ব্যাস আর কি। সবাই তারপরে দেখছে, আর ওনারা বেশি ভাঙতে চাইছিল না ঝিনুকগুলো, বলল নিলে তবেই ভাঙবে। আর এরকম আমাদের নৌকোর মতন আরও অনেক নৌকোকে ওরা ভেঙে ভেঙে দেখাচ্ছিল এগুলো, আর অনেক রকমের ডেসক্রিপশন দিচ্ছিল, যাকে সেগুলোতে আর নাই বা গেলাম। তিন নম্বর দিনের ঘোরাঘুরি আর সেরকমভাবে ভালো হয়ে ওঠেনি, তাই পরের ভিডিওগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। বেশি কিছু আমরা দেখতেও পাইনি, ডলফিন ও তো আরোই দেখতে পাইনি। মাঝ নদীতে পাঁচ ঘন্টা ধরে ঘুরেও কিছুই দেখতে পাইনি। একটু একটু কালো কালো কিছু দেখা যাচ্ছিল, কিন্তু সেটাতে মন ভরল না। তাই পরের দিনের একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম, যেখানে তোমাদেরকে দেখাচ্ছি আমরা যে হোটেলটিতে ছিলাম সেটার কি সুন্দর একটা পরিবেশ। নিচে একটা ছোট্ট গার্ডেন, সেখানে একটা দোলনা ছিল আর কিছু চেয়ার ছিল। যারা মনে করুন সন্ধেবেলাতে বেরোতে চাইছেন না, তারা এই চেয়ারে বসে সমুদ্র উপভোগ করতে পারবেন। আর এই যে সামনেটা, আমরা অবশ্য এখন যাচ্ছি সমুদ্র স্নানে। আর আমাদের হোটেল থেকে সমুদ্রটা কত সুন্দর দেখা যায় সেটা তো জানেনই আপনারা। আর মায়ের শরীরটা ভালো ছিল না বলে শুধু আমরা তিনজনই এলাম আমাদের হোটেলের সামনের যে সমুদ্র বিচটা আছে সেখানে স্নান করতে, ছবি তুলতে, রিলস বানাতে, ভিডিও করতে। কী করিনি, মনে হচ্ছে শুধু স্নানটাই করিনি এখন মনে পড়ছে, তাছাড়া সবই মোটামুটি করে নিয়েছি। এত ফুর্তি করেছি, ওইটুকুনি শুধু মনে হচ্ছে ভালো কিছু আছে, আর কিছু নেই। যাকে আমাদের এই দিনকেই ফেরার দিন ছিল, তাই ফেরার দিনের আগে একটু আনন্দ করে নিলাম। কিচ্ছু কেনাকাটাও করা হয়নি, তাই বেরোনোর সময় ভাবলাম আমাদের রুমটাই একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এখানে এত বড় একটা জানলা, যথেষ্ট সেফ, এবং আমরা ছিলাম তিনতলায়, তো ভালোই হাওয়া আসছিল। আর সাথে দুটো বড় বড় বেড, যেটা তিনজন শোয়ার জন্য তো অবশ্যই পারফেক্ট। আর তার সাথে এতগুলো সুইচও আছে সব কিছুর। তার সাথে ছিল একটা টিভি ক্যাবিনেট, একটা ওয়ার্ড্রব, আর ছিল বেশ ভালো একটা ওয়াশরুম। এনাদের সার্ভিস ভালো, বিহেভিয়ারও ভালো, সব কিছুই ঠিক আছে। এবং এই প্রাইসের মধ্যে রুমটাও যথেষ্ট ভালো আছে, কারণ আমরা শুধু রুমটা পেয়েছিলাম বলবো না, আমরা রুমের সাথে একটা বড় বারান্দাও পেয়েছিলাম। আর এই যে টিভি ক্যাবিনেটটা দেখছো, এটা কিন্তু খুব ভালো স্পেশিয়াস। মানে আমরা এখানে জামা কাপড় রেখেছিলাম তিন চার দিনের জন্য, তারপরে কিছু ব্ল্যাঙ্কেট দিয়েছিল ওরা, সেগুলোও রাখা ছিল, জলের বোতল, খাবার, ব্যাগ সব কিছুই খুব সুন্দর এখানে ধরে গিয়েছিল। সাথে একটা টাওয়েলও দিয়েছিল। তো আমাদের এখানে কোনোভাবেই অসুবিধা হয়নি। আর সুন্দর একটা ড্রেসিং টেবিলও ছিল, যেখানে আমার এই জিনিসগুলো তিন চার দিন ধরে খুব ভালো করেই গুছিয়ে রাখা ছিল। আর একটা এই যে টেবিল, আর এই যে বেড, বেডের সাথে তো চারটে পিলো ছিল।
এদিকেও একটা বড় জানলা আছে, এখান দিয়েও যথেষ্ট ভালো হাওয়া আসছিল। মানে মাঝরাতে আমাদের রীতিমতো গায়ে চাদর নিতে হচ্ছিল, এতটাই সুন্দর হাওয়া। আর এই যে এখানে জানলার সামনে স্পেসগুলো দেখছো, এখানে তোমরা জল, মোবাইল, টর্চ এই ধরনের জিনিসপত্র রাখতে পারবে। এটা কিন্তু পুরোপুরি সেফ, কোনো রকমভাবে কোনোভাবে চুরি হওয়ার কোনো প্রয়োজন নেই। পর্দাটা ওরা দেখে বুঝতে পারলে তো কেমন হাওয়া দিচ্ছিল। আর এই যে টিভির সামনে সুইচ আছে, রেগুলেটর আছে, আর প্লাগ পয়েন্টও আছে। রুমে দুটোই প্লাগ পয়েন্ট ছিল, কিন্তু তাতেও কোনো অসুবিধা হয়নি। আর যেটা সবথেকে অ্যাপ্রিসিয়েবল সেটা হচ্ছে এই বারান্দাটা, যেখানে একটা এক্সট্রা বেসিন পয়েন্ট আর এত বড় একটা বারান্দা, সাথে একটা টেবিল, চারটে চেয়ার এবং একটা ছোট ব্যালকনি, যেখান থেকে খুব সুন্দর আমাদের সমুদ্র দেখা যাচ্ছিল। আমরা তো এই ব্যালকনিটা খুব ভালোভাবে ইউজ করতে পেরেছি। যেহেতু আমরা একটু আগস্ট মাসের দিকে গিয়েছিলাম বর্ষাকালে, তো রোদ্দুর সেরম দিচ্ছিল না, হাওয়াতে আমাদের জামা কাপড় এখানে শুকোতে খুব সুবিধা হয়েছে। আর এই যে সন্ধ্যাবেলায় দেখছো কি সুন্দর লাগছে দৃশ্যটা দেখতে, বাড়ি যেতেই ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, বাড়ি তো ফিরতেই হবে। তো চলো এবারে আমরা ধীরে ধীরে নামি আর আমরা আমাদের ট্রেনের দিকে যাই। এই যে ছিল বাথরুম, বাথরুমে গিজারেরও ভালো পয়েন্ট ছিল, একটা বেসিন পয়েন্ট ছিল, কোমোড, আয়না, তার সাথে কিছু টয়লেট্রিজও দিয়েছিল তারা। খুব ভালোই সিস্টেম ছিল এখানে, আমার খুবই ভালো লেগেছে। তবে জায়গাটা মেন যে আমাদের সমুদ্র সৈকত পুরীর, সেখান থেকে বেশ খানিকটা দূরে, কিন্তু স্টেশন থেকে ভালোই কাছে ছিল। আমার এখানে অল ওভার ভালো লেগেছে। আর এই যে ব্যালকনি বারান্দা দিয়ে আমরা যাচ্ছি, এবার আমরা নিচে নেমে যাব। আমরা তিনতলাতে ছিলাম। আর এটা আমাদের ট্রেন, আমাদের ট্রেনও চলে এসেছে প্ল্যাটফর্মে। এবার ট্রেনে উঠে সব কিছু সেটেল করে খাওয়া দাওয়া করতে হবে। আমরা চলো যাই এবার। ট্রেন আছে আমাদের পুরী শালিমার, যেটা আমাদের পরের দিন সকালবেলা সাঁতরাগাছিতে পৌঁছে দেবে। আমাদের এই এ ওয়ানে রিজার্ভেশন ছিল। চলো এবার ট্রেনে ওঠা যাক, ট্রেনে উঠে বাকি গল্প হবে। ট্রেনে উঠে লাগেজ, বেডিং সব কিছু সেট করে খাওয়া দাওয়া করে আজকের মতন টাটা বলে ঘুমিয়ে পড়ছি। দেখা হবে কালকে সকালে। পুরীর জগন্নাথ দেবকে আমরা প্রণাম জানিয়ে আবার রওনা দিলাম আমাদের নিজেদের বাড়ির উদ্দেশ্যে। আর চলে এলাম সকালবেলাতে বাড়ি। Good morning everyone. আমাদের নামবার সময় হয়ে গেছে, তাই লাগেজ নিয়ে চলে এসেছি গেটের সামনে। এই রকমভাবেই এই বছরের পুরী ট্রিপটা কাটলো। আশা করি জগন্নাথ দেবের কৃপায় আমরা আবার পুরীটা ভালো করে ঘুরতে পারবো এবং তখন নিশ্চয়ই তোমাকে তোমাদের আরও ভালো করে আমরা ব্লগটা দেখাতে পারবো। আজকে এই অবধি, টাটা, ভালো থেকো।